হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ল্যান্ডিং করতেছি আমরা এখন টিকেটে। তো দেখা যাক কি ল্যান্ডিং ভালো আমি তেমনটা করতে পারি না। তো দেখা যাচ্ছে ল্যান্ডিং করে ফেলছি। তো আমার হাতে লাগালে কি আছে, আমরা একটা পেয়ে গেছি M four A one S M P four. তো সামনে কোনো এনিমি দেখতে পাচ্ছি না। এনিমি কোথায়? এনিমি একটু চলে এসেছে, পিছন দিয়ে মারছে। রাল দিয়ে ওকে ওয়ান টেপ মেরে দিয়ে হেডশট মেরে দিলাম। তো প্লেয়ার আর কিছু দেখতে পাচ্ছি না। বাবল প্লেয়ার করেছে। গ্র্যান্ডমাস্টার লবিতে খুবই হার্ড এগুলো। এই যে একটা প্লেয়ারকে বডি ড্যামেজ দিয়ে দিলাম। আহ শর্টগান দিয়ে রাশ করছে। ওকে মেরেছি কে? ও কি আমাকে মেরে দিবে নাকি ভাই? ও ফাইনালি ওকে মেরে দিলাম। দুটো কিল হয়ে গেছে। এবার আমরা লুটটা করে নেব। লুট করা আমাদের শেষ হয়ে গেছে। আরেকটা প্লেয়ার এসে পড়েছে। ও তো আমাকে মনে হয় মেরে দেবে। ও ভাই, এত ভালো প্লেয়ার এসেছে। ভাই আমাকে মেরে দিল। সমস্যা না, আবার ল্যান্ড করবো আমরা। তো ল্যান্ড করতেছি আমরা, আবার পিকেতে ল্যান্ড করবো। তো ল্যান্ডিং আমরা করে নিলাম। সামনে একটা ডাবল ভিক্টর পেয়েছি। ডাবল ভিক্টরটা হাতে নিয়ে নিলাম। এবার দেখা যাক সামনে কোথায় প্লেয়ার, কে আমাদের সাথে পেরে যায়। ভাই সবাই কি আমার হাতে ডাবল ভিক্টর থেকে বেগেছে নাকি? ওই যে সামনে একটা প্লেয়ার দেখতে পাচ্ছি। ও মনে হয় আমাকে দেখতে পায়নি। ওকে আমি পিছন দিকে মেরে ফেলবো ভাবছি। ও ওকে তো দেখে ফেলেছে আমাকে। ওয়াল মেরে দিয়েছি। ওকে মারতে পারলে হলো, মরে গেছে। তো ফাইনালি ওকে তো মেরেই। তো আম উপরে দেখা যাচ্ছে একটা প্লেয়ার আছে, ও মনে ফাইট করছে। তো আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, তো বাইক অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা যাক কি হয়। এখন আমরা লুটটা করে নিয়েছি, মেরিটা করে নেব। তো ডোনের মধ্যে এনিমি দেখা যাচ্ছিল, একটা এনিমিকে পেয়ে গেছি আমি, মেরে মেরে দিলাম, পেয়ে গেছি। তোকে ডাবল ভিক্টর দিয়ে হালকা ড্যামেজ দিয়ে দিয়ে দিয়েছি, তো এ নিয়েছে। তো দেখা যাক কি হয়। ওই চলে গেছে নাকি? কোথায় বল নাকি গাইস? দেখা যাক কোথায় গেছে, পাচ্ছি না। এনিমিটা কোথায় গেল? এনিমিটা অনেক সময় ধরে লুকিয়ে লুকিয়ে আছে, তো মেরে দিত। ওকে ফাইনালি মেরে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এর ভালো লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন গাইস।